আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য অসংখ্য শুভকামনা এবং এই মাদ্রাসায় আপনার ছেলেকে দেওয়ার মাধ্যমে আপনারা অনেক ভালো কিছু আশা করতে পারবেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশা নিয়ে এগিয়ে যাবে এই মাদ্রাসা, তাশরিফ ভাই এগিয়ে যাবেন।
জনপ্রিয় বক্তা জুবায়ের আহমদ তাশরিফের মাদ্রাসা সম্পর্কে বিশ্বজয়ী qari Abu Rayhan যা কিছু বলেছেন শুনেছেন, এবং তাসরিফের মাদ্রাসায় কিভাবে ভর্তি হতে হবে এবং মাদ্রাসাটা কোন স্থানে এই বিষয় নিয়ে কিন্তু অনেকজনে প্রশ্ন করেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনার ছেলেকে যদি বিশ্বজয়ী একজন হাফেজ বা আলেম বানাতে চান তাহলে এই ধরনের মাদ্রাসা আপনার ভর্তি করতে হবে। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে মাদ্রাসার বিস্তারিত জানতে হলে। প্রথমে আমরা জানবো মাদ্রাসাটা কোন স্থানে, আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা অর্থাৎ জুবায়ের আহমদ তাসরিফের মাদ্রাসা। এটা হচ্ছে গাজীপুরে যারা থাকেন সবচেয়ে ভালোভাবে চিনবেন এবং দূর থেকে যদি কেউ যেতে চান এই ঠিকানাভাবে যাবেন। এটা হচ্ছে বাদশা মিয়া স্কুল সংলগ্ন আটত্রিশ নং ওয়ার্ড, খায়রুল কুল। নাম মনে রাখবেন, খায়রুল কুল, বড় বাড়ি, গাজীপুর। গাজীপুর যে যদি বলেন যে বড় বাড়ি খায়রুল কুল যাব, নিয়ে যাবে। এটা একটা গ্রামের নাম, আপনি এখানে বললে আপনাকে নিয়ে যাবে। যাই হোক, আপনারা জানতে পারলেন মাদ্রাসার নাম। কিন্তু কারি আবু রায়হানের মাদ্রাসা এবং তাসরিফের মাদ্রাসা কিন্তু উভয়টা কিন্তু উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেবের পরামর্শে চলে। অর্থাৎ আবু রায়হানের মাদ্রাসা কিন্তু আব্দুল কাইয়ুম সাহেবই প্রতিষ্ঠিত, কিন্তু এটা আব্দুল কাইয়ুম সাহেব প্রতিষ্ঠিত না হলেও আব্দুল কাইয়ুম সাহেবের পরামর্শতে আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাও চলবে। আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আরও চারটা নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেন, এখান থেকে আপনারা যোগাযোগ করে যেতে পারেন এবং কন্ট্যাক্ট করতে পারেন। এখন এখানে থাকা খাওয়া এবং ভর্তি ফি হচ্ছে, প্রথম নাম্বার ভর্তি ফি হচ্ছে দশ হাজার টাকা, ভর্তি ফি দশ হাজার টাকা এবং থাকা খাওয়া আট হাজার টাকা বর্তমানে। এবং এখানে একটাই সেক্টর আছে, কোনো সেক্টর নাই যে ভিআইপি, এসি ভিআইপি এরকম কোনো সেক্টর নাই। এখন বলতে পারেন যে গরিবদের জন্য কোনো ছাড় নেই। হ্যাঁ, অবশ্যই গরিবদের জন্য ছাড় আছে। গরিব যদি হয়, পিতামাতা যদি অসহায় হয়, গরিব হয়, তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে। সেজন্য মাদ্রাসায় যেয়ে সরাসরি যোগাযোগ করতে হবে। আপনাদেরকে আর একটা রিকোয়েস্ট থাকবে যে পার্সোনালি আমাকে কেউ নক করবেন না, ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমার কেউ ফোন দিবেন না। স্ক্রিনের উপর নাম্বার যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিয়ে আপনারা সেখানে যাবেন এবং মাদ্রাসায় যে সরাসরি কথা বলবেন যে আপনার ছেলে গরিব বা এতিম, তাদেরকে কতটুকু ছাড় দেওয়া যাবে, ঠিক আছে? তো আপনারা তাসরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিস্তারিত জানতে পারলেন। দর্শক, কারি আবু রায়হানের মাদ্রাসারও যদি জানতে চান তাহলে ইন্ডি স্ক্রিনে ভিডিও দিয়ে দেবো, ভিডিওর শেষে দেখে আসতে পারেন, না হয় চ্যানেলের ভিতর যেয়ে দেখে আসতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।